পরিষ্কার করলে না ঝকঝক চকচক করে। আর প্রতিদিন বন্ধুরা হয়ে গেছে আমার খাট পরিষ্কার করা। তারপরে দেখলাম একটা নতুন বিছানা। গুড মর্নিং। সকালে গরম জল খেয়ে চা নিয়ে চলে এসেছি। চলো, চা তো খাওয়া হয়ে গেছে, বিবাসকে ডিম সিদ্ধটাও দিয়ে দিয়েছি, কিন্তু বিবাস আর ভারী সকালে খেতে চায় না, ওর জন্য দেখছি ছাতুটা গুলে নিই। আমি এক গ্লাস আর বিবাস এক গ্লাস গুড় দিয়ে গুলেছি ছাতুটা। ছাতুর শরবত খাবে, বিবাসকে দিয়ে দেবো, পড়তে বসেছে। গুড মর্নিং বন্ধু and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 10:45। 10:45টার সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর তো আজকে মনটা ভালোই ফুরফুরে আছে, যতই গরম পড়ুক, কিন্তু কালকে একটু বৃষ্টি হয়েছে, এটাই আমার কাছে অনেক শান্তি। আবারও গরম শুরু হয়েছে সকাল থেকে। তা সকালে কাজ টাজ সব মোটামুটি কমপ্লিট করে স্নান করে নিয়েছি। কিছুটা কাজ আগিয়ে থুয়ে এসেছি, ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর প্রতিদিনই এখন ফাঁকিবাজি রান্না হচ্ছে, কিন্তু আজকে দেখছি একটু মনোযোগ দিয়ে রান্না করব। ভাতের মুখ তো দেখেইনি, ভাত বসাবো কি মনেই ছিল না। পোলাও করেছিলাম, কিন্তু সাদা ভাত যদি বাঙালি যতক্ষণ না দেখবে, বাঙালি মনে করবে আমরা আজকে কিছুই খাইনি। তা যাই হোক, পরশু দিনকে ধরেন এইভাবেই গেছে, নিরামিষ রুটি তরকারি। কালকেও বাসন্তী পোলাও করেছিলাম। তা এখন এই সপ্তাহটা প্রায় ফাঁকিবাজি রান্নাই করেছি গরমের জন্য। আজকে যদি বা বেশি কিছু করবো না, কিন্তু চিকেনটা তো হবেই মাস্ট, কলমি শাকটা তো হবে। দেখাচ্ছি কি রান্না করি না করি। আজকে একটু ভালো করে রান্না করব। ভাতটা বসিয়ে দিয়েছি, সব রেডি করেছি, চলুন দেখিয়ে দিই। সাথে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। যে এমনই ভিডিও দেখবেন, বন্ধুদের সঙ্গে ভিডিও দেখতে দেখতে তাদের সঙ্গে একটা পরিবারের মতো হয়ে যায়, আর নিজের মানুষের মতো একটা হয়ে যায়, মনে হয় কখন তার ভিডিও দেখবেন। যেমনই ভিডিও সে করুক, কিন্তু ভিডিও যে যেমনই করুক, কষ্ট করে ভিডিও বানিয়ে আপলোড করে এডিট করে ছাটিং কাটিং করে যে ভিডিও ছাড়ে টাইম বাই টাইম, এটা অনেকটাই কষ্ট। সে যেমনই ভিডিও করুক, কিন্তু সবাই সবারই যতটুকুনি টাইম পাবে ভিডিও দেখা উচিত।
লাইকটা দেবেন বন্ধুরা, অনেকজন লাইক কিন্তু দিতে ভুলে যাচ্ছেন, আমি কিন্তু বেশি বলি না। হ্যাঁ, আমি জানি ঠিক আস্তে আস্তে সব ঠিক করবে, বন্ধুরা ভুলে যেতেই পারে। তা যাই হোক চলো। আর সকালে তো চা বিস্কুট বিবাসের এটা শেয়ার করা হয়নি, ডিম সেদ্ধ দিয়েছি সেটা শেয়ার করা হয়নি, কিন্তু ছাতুর শরবত ও খেয়েছে, আমিও খেয়েছি। যেহেতু স্কুল ছুটি আছে, উঠতে ওর লেট হয়, ওর জন্য এই ছাতুর শরবত, ডিম সিদ্ধ, এই আম কেটে দেবো, এইসব খাবে। ততক্ষণে দুপুরে রান্না হয়ে যাবে, দুপুরে রান্নাটা খেয়ে নেবে। চলো কি রান্না করছি দেখে দিয়ে, ভাতটা হচ্ছে। চুলটা গোটাবো তারপর রান্নাঘর যাবো, না হলে যাবো না। হ্যাঁ, চুলটা গুটিয়ে নিই আগে। চুল বেঁধে নিয়েছি। আর এই দেখুন রোদের বাহার দেখে বুঝতেই পারছেন। ফ্যানটা আগে অফ করি। বিবাস ওদিকে পড়াশোনা করছে। চলো চলে এসেছি আমাদের রান্নাঘরে। আমার
ভাত তো বসিয়ে দিয়েছি, আর এইদিকে শাক আছে, কলমির শাকটা না শুকনো হয়ে গেছিলো, আমি কালকে গরমের জন্য বাইরে রেখেছি, বাঁচতে পারেনি, রাতে বেছেছি, দিয়ে যেই কেটেছি না ধুয়ে অনেক হয়ে গেছে, তাই একটু রেখে দেবো। আর এই চিকেনটা একটু হালকা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে জিরে, টমেটো এগুলো সব বেটে নিয়েছি, আদা রসুন, দিয়ে এইবার ওদিকে তো পুরো রেডি হয়ে গেছে। আর এতটা কলমির শাক দুজনে খাওয়া যাবে না, ওই জন্য একটু রেখে দেবো ফ্রিজে, কালকে হয়ে যাবে। দেখুন বন্ধুরা কেমন রোদ উঠেছে, কিন্তু কালকে রাতে যে এত বৃষ্টি হয়েছে গাছগুলো আমাদের সুন্দর হয়ে গেছে। আর এখন শাখাগুলো পরিষ্কার করব, তাই সার্ফ জল আর একটু শ্যাম্পু দিলাম, একটু শাখাটাও চমকাবে, আর সার্ফ দিলে পরিষ্কার হবে। একটু পরে ভিজিয়ে রাখলাম, পরে পরিষ্কার করব। আমটা পরে খাওয়া হবে। একটু লবণ হলুদ মাখিয়ে নেবো পটলে, লবণ হলুদ মাখিয়ে নিই। দেখুন ভাতের উপর একটা ডেকচি বসিয়ে দিয়েছি, তাহলে কি এবার ডেকচির জলটা গরম হয়ে যায়, একটু মাংসের যে কোনো সবজিতেও দেওয়া যায়, আর ভাতে জল লাগলেও দেওয়া যায়, তাই জল গরম হয়ে গেল। আর একটু রসুন আর কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কাটা চিড়ে নেবো, রসুনটা একটু ছাড়িয়ে নেবো, তার আগে পটলটা ভেজে নেবো। আজকে দুটো গ্যাস চুলায় জেলে দিচ্ছি, আর এদিকে আমি মাংসের আলুটা ভেজে নেবো। আর ওই আরেকটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি, ওটার মধ্যে পটল ভাজা করে নিচ্ছি। পটল ভাজা, মাংসের তরকারি দুটোই বসে, একদিকে ভাতও হচ্ছে। আলুগুলো সুন্দর করে, মাংসের আলু তো সুন্দর করে ভেজে উঠিয়ে নেব। আর চিমনির আওয়াজ হচ্ছে বলে ওর জন্য একটু ভয়েসটা দিচ্ছি, আপনাদের শুনতেও সুবিধা হবে। জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে যেমন মাংস করে পেঁয়াজ দিয়েছি, ভাজা ভাজা হচ্ছে। আজকে একটু রসিয়ে কষিয়ে রান্না করব, মানে হচ্ছে প্রতিদিন তো ফাঁকিবাজি রান্না করছি, সেটাই বলছি আপনাদের, আজকে মনোযোগ দিয়ে রান্না করছি। হ্যাঁ, এই দেখুন এবার মশলাটা কষে গেছে, মাংসটা একটু কষিয়ে জল দিয়ে দেবো, হয়ে যাবে চিকেনের ঝোল।
হয়ে গেছে।
এটা সবাই জানেন, তাও একটু বলে দিলাম ব্যাস।
জল দিয়ে দেবো, হয়ে যাবে চিকেন রান্না।
তো টকবক করে ফুটছে, এখন ঢাকা দিয়ে দেবো গ্যাসটা।
রান্না তো মোটামুটি কমপ্লিট, চিমনি চলছে বলে আবার ভয়েস দিচ্ছি। এই দেখুন ওআরএস আছে, ওআরএসটা এখন খাবো। আপনারা কিন্তু অন্য কিছু ভাববেন না, হ্যাঁ প্রচন্ড গরম পড়ছে, শরবত আজকে আর করবো না একটু, যেহেতু আমরা ছাতু শরবত খেতে একটু লেট হয়েছে, ওর জন্য আমি দেখছি কিনা যে একটু ইয়েই খেয়ে নিই, ওআরএসগুলি আমি আর বিবাস খেয়ে নিই, কারণ যখন দেখি শরীরে একটু জলটা দরকার তখন বুঝতে পারি, তখন একটু ওআরএসটাই গোলা হয়। তা ওআরএসটা গুলে নিলাম। চলো আমি এক গ্লাস, বিবাসকে এক গ্লাস দিয়ে দেবো, আর আমি এক গ্লাস খাবো। আর যা রোদ গরম পড়েছে এখন এইসব একটু খাওয়া উচিত। যতবারই কাজ করি এক গ্লাস করে জল খেয়ে নিই, আর জল খেলেও কিছু হচ্ছে না, ওর জন্য বুঝতে পারছি যে শরীরে একটু জলের দরকার, ওর জন্য ওআরএসটা গুলে নিলাম।
তো খাওয়ার পরে, জলটা খাওয়ার পরে মাংসটা হতে হতে অনেকগুলো বাসন জড়ো হয়ে গেছে, বাসনটা পরিষ্কার করবো। জলটা খেয়ে আর এই শাখাগুলো একটু পরিষ্কার করে নেবো, তাহলে হয়ে যাবে।
মাংস রান্না হতে হতে বাসনগুলো মেজে নেবো। একটা একটা করে মাজলে কিন্তু হয়ে যায়, কিন্তু আজকে মাজা হয়নি, ওর জন্য অনেক হয়ে গেছে। এরকম বাসন মাজা কমপ্লিট, গ্যাস ওভেনও পরিষ্কার করে নিয়েছি, মাংস হয়ে গেছে, কড়াইও ধুয়ে নিয়েছি। সাউন্ডটা একদম আস্তে আস্তে, ওর জন্য আবার ভয়েস দিলাম। এরকম চিকেন হয়েছে আর ভাত হয়ে গেছে, শাক ভাজা, কলমি শাক ভাজা করেছি। এটা এবার উঠে মানে থালাটা গরম ছিল তো ওইভাবে রেখেছি, আমি ভাবছি নিচে কিছু আরো রান্না আছে। পটল ভাজা করে নিয়েছি। এই তো দুপুরের লাঞ্চ মেনু আমাদের।
এবার দেখছি মেলা টেলায় গেলে না ওই যে ঢাকনা দিয়ে করবো, যে আপনাদের রান্নাগুলো দেখাতে যাই আওয়াজ হয়, ওই যে ঢাকনা দেওয়া যে প্লাস্টিকের ঝুড়িগুলো উপরে এসে এইরকম কি থাকে ওগুলো গোল গোল, এইভাবে ঢাকা তুলে তুলে দেখানোর জন্য ওইগুলো কিনবো 4-5টা। যদি শাখা বাঁধানো করি না, এই শাখাগুলো পরিষ্কার করে নিই, তারপরে আবার এগুলো যে পরবো শাখাগুলো পরিষ্কার করে তারপরে রেখে দিই। ঝটপট পরিষ্কার করে নিই, এখান থেকে বেরিয়ে যেতে পারলে বাঁচি। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, বোঝা যাচ্ছে না? এই আমি এইভাবেই করি, শ্যাম্পু আর সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি, ঝকঝকা চকচকা হয়ে গেছে। চা খাতো হয়ে গেছে। চা খেয়েছি বেশ অনেকক্ষণই হবে, এখন বাজে ঘড়ির কাঁটা 8টা, ইভিনিংয়ে বললাম। আজকে আর সন্ধ্যা থেকে স্টার্ট করে নি ভিডিওটা। 8টা তো 8:30 9টার সময় দুটো ভাত বসিয়ে দেবো একদম অল্প করে, কারণ ওই চা করতে গিয়ে একদম প্রচন্ড আবার সন্ধ্যার দিকে গরমটা বেশি হচ্ছে লাগছে। দিনের বেলা যা হয়েছে হয়েছে, কালকে বৃষ্টি হয়েছে ওই আনন্দে ছিলাম, একই কথা বারবার কি বলবো। তা যাই হোক, আজকে আমি এই ফার্নিচারটা পরিষ্কার করব। হ্যাঁ, ধুলো ধুলো হয়ে গেছে এক সপ্তাহ হলে, কিন্তু কি বলেন তো, এক সপ্তাহ প্রতিদিন পরিষ্কার করলে ভালো হয়। ইদানিং এক সপ্তাহ হয়ে যাবে পরিষ্কার করা হয়নি। খাটটা পরিষ্কার করতে হবে প্রতিদিন পরিষ্কার, ডিজাইন খাট না, মানে প্রতিদিন পরিষ্কার করা ভালো। তা আমি ফার্নিচার কিভাবে পরিষ্কার করি এই টিপসটা আপনাদের দিচ্ছি, চলুন আপনারাও একটু দেখতে থাকুন। হ্যাঁ, আর জলটা ব্যবহার করা উচিত না, কাঠের জিনিস তো। চলে এসেছি খাটের ওপর, কারণ আমি আপনাদের বলেছি যে আমি ফার্নিচার পরিষ্কার করব, আর আমি কিভাবে ফার্নিচার পরিষ্কার করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু ডিজাইনের খাট আমার, দেখতে পাচ্ছেন একটু ধুলো ধুলো হয়েছে। হ্যাঁ, এক একদিন ভুল হয়ে যায়, প্রতিদিন পরিষ্কার করলে ভালো হয়, একদিন দুদিন পর পর করা হয় তো ধুলো হয়েছে। তা আমি ফার্নিচারটা কিভাবে পরিষ্কার করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব ভালো টিপস। হ্যাঁ, চলো দেখতে থাকো। এই দেখুন, আমি এটার মধ্যে অলিভ অয়েল নিয়ে এসেছি, অলিভ অয়েল তেল গায়ে মাখা, এই অলিভ অয়েল তেল নিয়েছি, এটা ঢালাটা শেয়ার করা হয়নি। তা যাই হোক, এই তেল দিয়ে ফার্নিচারটা পরিষ্কার করব, দেখতে থাকুন, সুন্দর পরিষ্কার হয়। আর জানেনই তো কাঠের জিনিসে জল ব্যবহার করাটা ঠিক না, তাই আমি আজকে অলিভ অয়েল দিয়েই পরিষ্কার করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুন্দর হয়, ঝকঝক চকচক তকতক করবে ফার্নিচার। আমার তো প্রচন্ড ডিজাইন দেখতে পাচ্ছি।
প্রথমে শুকনো কাপড়া দিয়ে ভালো করে পুছে নিতে হবে একবার। হ্যাঁ, একবার যে কোনো একটা কাপড়া দিয়ে পোড়ানো ভালো করে পুছে নিতে হবে। তারপর অলিভ অয়েলটা এই সুতির কাপড়া নিতে হবে, সুতির কাপড়ার মধ্যে দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবো। এই দেখুন, এইভাবেই করব, দেখতে পাচ্ছেন খাঁচে খাঁচে একটু ধুলো জমে গেছে। হ্যাঁ, প্রতিদিন করলে খুব ভালো, কিন্তু দুই একদিন হলেই ধুলো হয়ে যায়, ডিজাইন খাট যেহেতু। চলো পরিষ্কার করার পর ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর। আর যেহেতু আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করব, ওর জন্য একটা নতুন বেডশিট ছিল আলমারির মধ্যেই পেতে নিয়েছি। হ্যাঁ, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, আমার খাটটা কেমন লাগছে অবশ্যই বলবেন। চারোদিকটা এই সাইডটা পরিষ্কার করেছি, ভিডিও বড় হয়ে যাবে বলে আর দেখায়নি। খুব সুন্দর হয় অলিভ অয়েল দিয়ে। আর প্রতিদিন একবার করে বিছানা পাতার সময় পরিষ্কার করে নেবেন। ডিজাইন খাট হলে তো কোনো চিন্তা করবেন না, অনেকে ডিজাইন খাট হলে টেনশন করে যে কি করে পরিষ্কার করব। আমি ওই ঘরেরটাও পরিষ্কার করেছি। সন্ধ্যা থেকে আমি দুপুরবেলা করবো বলে গরমের জন্য আর পারিনি, কিন্তু সন্ধ্যাবেলা খাটে বসে বসে করে নিয়েছি। এই ঘরটাও সুন্দর করে পরিষ্কার করেছি। এই দেখুন, এই ঘরেও একটা বেডশিট পেতে নিয়েছি। কেমন খাট ফার্নিচারটা পরিষ্কার করেছি আমার খাট অলিভ অয়েল দিয়ে, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। একদিন অলিভ অয়েল দেবেন আর প্রত্যেক দিন একটা শুকনো কাপড়া দিয়ে পরিষ্কার করে নেবে, আর টেনশন থাকবে না। আর মোটামুটি এক মাস বা সপ্তাহের মাথায় যদি পরিষ্কার করেন তাহলে এইভাবে অলিভ অয়েল দিয়ে দেবেন।
খাট তো পরিষ্কার করা হয়ে গেছে, ঝকঝক চকচক করছে।
এইভাবেই আমি করি, অলিভ অয়েল দিয়ে করি, খুব সুন্দর পরিষ্কার হয়। আর বেডশিট যখন পরিষ্কার সকালবেলা বিছানা ঠিক করবে তখন একবার পোছা দিয়ে নেবে, আপনার কোনোদিনই এই পরিষ্কার নিয়ে আর চিন্তা থাকবে না। রোজকার রুটিন রোজ করে নিলে আর অসুবিধা হয় না। তা যাই হোক, ঘেমে টেমে অস্থির, 9:30 বেজেও গেছে। এখন অল্প একটু ভাত বসিয়ে দেবো, আর চিকেন আছে, হয়ে যাবে। আজকে আর ভিডিও বড় করবো না। আর আমি এইভাবে ফার্নিচার পরিষ্কার করি, আর আমার ফার্নিচার পরিষ্কার করার টিপসটা আপনাদের একটু দিলাম। তাই যাই হোক, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, আর নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। Bye, good night.